সরকারি অর্থে ইন্ডাস্ট্রিয়াল জন্য রাস্তার এনওসি না দেওয়ায় লালিং বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনে নামলেন বৃহত্তর উদ্ধার উধার বন্ধের জনগণ বৃহস্পতিবার দুপুরে লারসিং চা বাগানে দু ঘন্টা ধর্মঘটে বসেন সচেতন নাগরিকরা তারা বলেন ছোট শিঙা বাগানে ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জমি পাওয়া গেছে সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর লার্সিং চা বাগান কর্তৃপক্ষ তাদের রাস্তা ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন এতে সমস্যা সৃষ্টি হচ্ছে কারণ হাব নির্মাণের জন্য যন্ত্রপাতি সহ গাড়িগুলো লার্সিং বাগানের রাস্তা দিয়েই ছোট শিঙায় নিয়ে যেতে হবে আর এই হাব নির্মাণ হলে স্থানীয় অনেক বেকারের রোজগারের পথ খুলবে তাই এনওসি না দিলে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান ধর্মঘটে উপস্থিত জনগণ

বাগান কর্তৃপক্ষকে আমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করতেছি রাস্তাটা ব্যবহারের জন্য কারণ জমি উমি সব অ্যালোপটেড হয়ে গেছে গভর্নমেন্ট ফান্ডও দিয়ে দিতেছে শুধু আমরা রাস্তার যে মেশিনারি সেটা আইব ওই রাস্তাটার লাগে আমরা চাই এলার্সি চাইতাসি তা বাগান কর্তৃপক্ষ ওইটা নিয়ে আমরা দেখুন সদুর তো এখন পর্যন্ত দিতেছে না তার জন্য আজকে আমরা এই ধরণা কার্যসূচী গ্রহণ করছি বাধ্য বাধ্য হয়ে আমরা এই ধরনার কার্যসূচী গ্রহণ করছি এই হাফটা কোন জায়গায় ভিউ ইন্ডাস্ট্রিয়াল হাফ ছোট চিঙ্গা বাগান আর ধরনা আপনারা কোন জায়গায় দিতেছেন নার্সিং নার্সিং বাগানের অফিসের সামনে তো পরবর্তী কার্যসূচি কি আপনাদের যদি আমরা আমরা এই ধর্ণা কার্যসূচিতে তারা টনক না লড়ে যদি তারা এনএসি না দেয় আমরা এটা আপনারা কি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন হ্যাঁ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা আজকে আমরা একটা মেমোরান্ডাম ডিসি প্রো ডিসি এটা আমরা সিএম দিব এমপি দিব এমএলএ দিব আমরা এমএলএ রকম দিছি বিউ রিপোর্ট লংগাই টিভি